জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 এ নরসিংদী জেলার শ্রেষ্ঠ college Madhabdi girls school and college এবং শ্রেষ্ঠ অধ্যক্ষ মোহাম্মদ হারুনুর রাশিদ শাহ ফকির নির্বাচিত হওয়ায় আজ 12 মে রবিবার সকালে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকল শিক্ষার্থীদের অংশগ্রহণে Madhabdi girls school and college campus থেকে বাদ্যযন্ত্র ও প্লেকার্ড সম্বলিত র্যালিটি বের হয়ে মাধবদী শহরের বিভিন্ন গলিপথ প্রদক্ষিণ করে পুনরায় স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে এসে শেষ হয়। বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের VC professor doctor Mohammad Giasuddin Mia Madhabdi girls school and কলেজের গভর্নিং বডির সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকে শিক্ষার মান বৃদ্ধির সাথে সাথে নরসিংদী জেলার পরপর দুইবার ও নরসিংদী সদর উপজেলার পরপর তিনবার শ্রেষ্ঠত্ব অর্জনের ধারাবাহিকতায় এ আনন্দ র্যালি করা হয়। আনন্দ র্যালিতে উপস্থিত ছিলেন মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির অভিভাবক প্রতিনিধি আলাউদ্দিন আল আজাদ, দাতা সদস্য মনিরুজ্জামান ভূঁইয়া, মাধবদী পৌরসভার কাউন্সিলর গৌতম ঘোষ, গভর্নিং বডির অভিভাবক সদস্য নিরঞ্জন সাহা, ইব্রাহিম মিয়া বাবুল, মোহাম্মদ কাদির মোল্লা, সাবেক গভর্নিং বডির সদস্য ও মাধবদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মাসুদ মিয়া, কলেজ শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, মোহাম্মদ হাসান আলী, মোসাম্মত আফসানা, অধ্যক্ষ ও সদস্য সচিব মোহাম্মদ হারুনুর রাশিদ শাহ ফকির।
জাতীয় শিক্ষা সপ্তাহ 2024 Madhabdi girls school and college Narsingdi জেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান কলেজ নির্বাচিত হয়েছে এবং মাধবদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব মোহাম্মদ হারুন রশিদ শাহ ফকির মাধবদী নরসিংদী জেলার শ্রেষ্ঠ অধ্যক্ষ নির্বাচিত হয়েছে। এই অর্জন এলাকাবাসী, এই অর্জন সকল ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের। এই অর্জনে প্রতিষ্ঠানটি যেন আরো সমৃদ্ধি লাভ করে সামনের দিকে তার এই অব্যাহত তারা বজায় রাখতে পারে সেই প্রত্যাশা করব। সবার জন্য দোয়া করব।
সকল প্রতিষ্ঠানের প্রধান হিসেবে, শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আমাদের শাহ হারুন রশিদ সাহেব নির্বাচিত হয়েছেন। সেই জন্য আমাদের সকলের তরফ থেকে বর্তমান কমিটি এবং পুরনো কমিটি এবং আমাদের দাতা সদস্যের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন এই প্রতিষ্ঠানটি 50 বছর পার হয়েছে, 57 বছরে পা দিয়েছে। আমি মাধবদী সতী প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের ছাত্র, কিন্তু আমাদের ওই প্রতিষ্ঠানটা কিন্তু 50 বছর পেরিয়ে 75 বছর মানে পেরিয়ে হয়ে গেছে। আমরা কোনো অনুষ্ঠান পাইনি। আমরা এই 50 বছর পূর্তির একটা অনুষ্ঠান এই গার্লস স্কুলে আমাদের কমিটি থাকা অবস্থা করতে পেরেছিলাম। আমি মনে করি আমাদের যে আজকে সভাপতি, এই সভাপতি যিনি বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডাক্তার গিয়াসউদ্দিন মিয়া সাহেব, এই পরিশ্রমে আমাদের এই প্রতিষ্ঠানের রেজাল্ট কিন্তু আজকে প্রতিষ্ঠানের রেজাল্ট, প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক অবস্থান সবকিছু আজকে এই অবস্থানে দাঁড়িয়েছে।